বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আমার হালাল কুকবুক চ্যানেলের পক্ষ থেকে রমজান স্পেশাল নিয়ে আসলাম আজকে ডালের পেঁয়াজু। তো চলুন দেখে নেই কীভাবে সহজ উপায়ে অল্প কয়েকটা উপকরণ দিয়ে এই পেঁয়াজুটা তৈরি করা যায়। তাই এখানে আমি মসুর ডাল এবং বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টার মতো। এরপর ভিজিয়ে যাওয়ার পর মুসুর ডাল ভিজে নরম হওয়ার পর পরিষ্কার করে ধুয়ে এক জায়গায় করে নিলাম। এখন ব্লেন্ড করে নিয়েছি, একদম পেস্টের মতো করে নিয়েছি। আপনারা চাইলে আধা বাটা করে নিতে পারেন, তবে এই বুটের ডাল থাকার কারণে পেস্ট করে নেওয়াই সবচেয়ে ভালো। এখন ব্লেন্ডার থেকে একটি বলের মধ্যে, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি, একটি পাত্রে নিয়ে নিলাম। তো এখন কয়েকটা মশলার উপকরণ দেব, যে মশলার উপকরণগুলো সাধারণত সবার ঘরেই থাকবে। আর আপনারা বাজার থেকে পেঁয়াজু না কিনে, বড়া না কিনে এইভাবে স্বাস্থ্যসম্মতভাবে বাসায় তৈরি করুন, তাতে খেতে খুব ভালো লাগবে। এরপর একটি ডিম দিয়ে দিলাম বাইন্ডিংয়ের জন্য, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া এবং গুঁড়ামরিচ দিচ্ছি, ঝাল আপনাদের পছন্দ মতো দিবেন। এরপর পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, স্বাদ মতো লবণ দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন। এরপর এখানে আমি এই যে আদা রসুন বাটা এক জায়গায় করে নিয়েছি, আর জিরা বাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গরম মশলাও আছে। তো জিরা বাটার সাথে গরম মশলা বেটে নিয়েছি একসাথে, আর রসুন বাটার সাথে আদা বাটা নিয়েছি, আর পেঁয়াজ কুচি দিলাম। এখানে মশলার পরিমাণ আপনারা আপনাদের পেঁয়াজুর বেটারের পরিমাণ অনুযায়ী তৈরি করে নেবেন। এরপর দিচ্ছি ধনিয়া পাতা, এরপর দিচ্ছি শুকনা চালের গুঁড়া। এখানে চালের গুঁড়া দেওয়ার কারণে আর ডিম দেওয়ার কারণে এই পেঁয়াজুটা হবে মুচমুচে। আপনারা যে বাজার থেকে পেঁয়াজু কিনে খান সাধারণত তার চেয়েও বেশি মজা হবে আজকের এই পেঁয়াজুর রেসিপিটি। একবার আপনারা ট্রাই করে দেখুন। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। প্রথমে কিন্তু পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে ছাড়িয়ে মেখে নিতে হবে, তারপর সম্পূর্ণ বেটারের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যেহেতু ডিম দেওয়া হয়েছে তাই দ্রুততার সাথে আপনারা এই পেঁয়াজুটাকে তৈরি করে রাখবেন, কোনো রকম রেস্টে রাখবেন না, তাহলে কিন্তু বেশি নরম হয়ে যাবে। আর যদি নরম হয় আপনারা চাইলে এইরকম শেপ দিতে পারেন, আর ছোট ছোট করে দিতে পারেন, কাঁটা চামচ দিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে পারেন। তো পছন্দ মতো কিন্তু এই পেঁয়াজুর শেপ দিয়ে আপনারা গরম তেলে ভেজে নেবেন। আমিও কিন্তু আমার পছন্দ মতো পেঁয়াজুটা তৈরি করে নিচ্ছি। এরপর উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রাখবেন, আর চুলার আঁচ কিন্তু হাইয়ে রাখলে এই পেঁয়াজুর ভেতরে সিদ্ধ হবে না, ভাজা হবে না। তো যাই হোক, এখন পেঁয়াজুর উপরের অংশটা যখন মুচমুচে হয়েছে তখন কিন্তু তুলে নিচ্ছি। প্রিয় দর্শক,